গত 5-7 বছরে দেখা যাচ্ছে এই অনুষ্ঠানে আগে মানুষ যেমন উৎসবের মেজাজ নিয়ে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতেন, এখন এই অনুষ্ঠানের আয়োজনও কম হচ্ছে। অনুষ্ঠানের আয়োজন করলেও যুবক, যুবতী, তরুণ, তরুণীরা সেই উৎসাহ নিয়ে, অনুপ্রেরণা নিয়ে আগের মতো অংশগ্রহণ করবার জন্য এগিয়ে আসছেন না। আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, আগরতলায় আমি দুটো তিনটে জায়গায় দেখেছি রক্তদান শিবিরের আয়োজন হচ্ছেন, ত্রিপুরায় বেড়াতে এসছেন, প্রশাসনিক কাজে এসছেন, হোটেলে আছেন, সেখান থেকে মাইক বাজনা থেকে শুনতে পাচ্ছেন অমুক জায়গায় রক্তদান শিবিরের আয়োজন হচ্ছে। আমি এখানে বিশেষ করে উল্লেখ করব টিজিএ অফিস, আগরতলা শহরের মধ্যস্থলে, সেখানে সকালবেলায় রক্তদান শিবিরের আয়োজন হচ্ছে। সেই জায়গায় এক ভদ্রলোক চলে এসছেন, তিনি হোটেলে আছেন, হোটেল থেকে তিনি মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন, গান বাজনার পরে রক্তদান শিবিরের আয়োজন হচ্ছে। ডাক্তারবাবু ব্যাখ্যা করে বিশ্লেষণ করছেন রক্তদানের প্রয়োজনীয়তা কি, গুরুত্ব কি, তাৎপর্য কি। এটা শুনে তিনি চলে এসেছেন রক্ত দিতে। তার পরিবারের লোকরা সঙ্গে যারা এসেছিলেন বেড়াতে, তারা তাকে বাধা দেওয়ার চেষ্টা করছেন, আরে আমরা বেড়াতে এসেছি, আপনি এখন চট করে রক্ত দেবেন, দিতে গিয়ে যদি অসুস্থ হয়ে পড়েন তাহলে ফিরে যাব কি করে? তিনি কোনো কথা শুনতে রাজি না। তিনি এসে ডাক্তারবাবুকে অনুরোধ করে উদ্যোক্তা যারা তাদের মতামত দিয়ে রক্ত দেওয়ার জন্যে তিনি শায়িত হয়ে রক্ত দিয়ে গেছেন। এটা আমার চাক্ষুষ করা অভিজ্ঞতা। ঠিক তেমনি অভয়নগরে একটা ক্লাব, তারা রক্তদান শিবিরের আয়োজন করছেন। এরকম মাইক বাজনার মাধ্যমে খবরটা শুনতে পেয়ে তারা ওএনজিসির কন্ট্রাক্টর দক্ষিণ ভারত থেকে এসছেন, ওখানে একটা গেস্ট হাউসে তারা আছেন, সেখান থেকে তারা দুইজন ছুটে এসছেন, আমরাও রক্ত দেব। ডাক্তারবাবু জানতে চেয়েছেন আপনারা কোত্থেকে এসছেন, তারা বাংলায় কথা বলতে পারছে না, হিন্দিও ঠিকঠাক মতো করতে পারছে না, বলতে পারছে না, আর ইংরেজি যেটা বলছেন ভাঙা ভাঙা করে ইংরেজি বলছেন, বুঝতে পারছেন। এবং তাদের কাছে জানবার চেষ্টা করেছে, আপনারা কি এর আগে রক্ত দিয়েছেন? বলে আমাদের রাজ্যে তো এরকমভাবে রক্ত নেওয়ার মানে অনুষ্ঠান সেভাবে আয়োজনই হয়নি, কিন্তু এখানে আমি যখন শুনলাম রক্ত যে অত্যন্ত গুরুত্বপূর্ণ, এখানে স্বতঃস্ফূর্তভাবে মানুষ রক্ত দেওয়ার জন্য এসছে, খবর পেয়ে আমার রাজ্যে আমি সুযোগ না পেলেও ত্রিপুরায় যখন এসে পেলাম, আমি সুযোগটা কেন হাতছাড়া করব, রক্ত দিয়ে গেছে। আমি এটা বলছি, কিন্তু সেই অবস্থাটা ত্রিপুরায় এখন নাই।
যাই হোক, এই অফিসে তো রক্তদানের অনুষ্ঠান আয়োজন করতে গিয়ে আক্রান্ত হয়েছে রক্তদাতা দাত্রীরা, উদ্যোক্তারা যারা, তারা আক্রান্ত হয়েছেন। পাশে শিক্ষক কর্মচারী বন্ধুদের যে সমন্বয় অফিস, সে অফিস ভাঙচুর হয়েছে, লুটতরাজ হয়েছে। রক্ত দিতে এসে আক্রান্ত হয়ে, বিধ্বস্ত হয়ে, আহত হয়ে রক্ত দিতে না পেরে বাড়িতে চোখের জল ফেলতে ফেলতে ফিরে গেছেন। এরকম একটা পরিস্থিতি এখানে ইদানিং সংঘটিত হতে দেখা যাচ্ছে। তো আমি এখানে যা সুযোগ পেলাম তাতে আমি যেটা বলবো, শুধু রক্ত দিলে হবে না, চক্ষুদান, দেহদান, এই দুটো কর্মসূচিও রক্তদান শিবিরের সাথে যুক্ত হওয়া উচিত। আমরা মারা যাওয়ার পর দেহটা পুড়িয়ে ফেলবে অথবা মাটির তলায় সমাধিস্থ করবে, চোখটা চলে যাবে। কেন আমরা মৃত্যুর আগে সিদ্ধান্ত নিয়ে যে আমার মৃত্যুর পর আমার চক্ষুটা আমি দান করে গেলাম, যারা দেখতে পান না তাদের দৃষ্টি ফিরিয়ে পেতে সাহায্য করার জন্য আমার চক্ষুটা যাতে কাজে লাগানো হয়। তো দারুণ ঘটনা। তা এই জায়গায় অনেক আগে এটা চালু ছিল, কিন্তু মাঝখানে সেটা বন্ধ হয়ে গেছিল। বামফ্রন্ট সরকারের সময়ে আমরা এটা আবার ব্যাপক প্রচারের মধ্যে নিয়ে মানুষের মধ্যে উৎসাহ তৈরি করতে সক্ষম হই এবং মানুষ সেখানে এগিয়ে এসে চক্ষুদান করার কর্মসূচিতে অংশগ্রহণ করতে শুরু করেন। দেহদানের ব্যবস্থা ছিল না, কিন্তু মেডিকেল কলেজ হওয়ার পর ডাক্তারি পাঠ সম্পাদন করতে গেলে পরে, একজন সফল ডাক্তার হতে গেলে পর মানুষের দেহ ব্যবচ্ছেদ করে তার দেহের সমস্ত বিষয়গুলো সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা নেওয়ার জন্য মানব দেহের প্রয়োজন আছে। মেডিকেল কলেজে হওয়ার আগ পর্যন্ত ত্রিপুরার এটার প্রয়োজন আমরা অনুভব করিনি। একজন অধ্যাপক, কলকাতার ছেলে, সে আমাদের ত্রিপুরা ইউনিভার্সিটিতে পড়াশোনা করে এখানেই উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে আমাদের ত্রিপুরার মেয়েকে বিয়ে করে ত্রিপুরায় স্থায়ী বসতি স্থাপন করেছেন এবং কলেজের অধ্যাপনার কাজ করতেন। তিনি এসে মুখ্যমন্ত্রী হিসেবে আমার সাথে সাক্ষাৎ করে বলছেন যে আমার মা তো অসুস্থ, তিনি এসছেন, আমার বাড়িতে আছেন, যে কোনো সময় বিপত্তি ঘটতে পারে, কিন্তু মা পশ্চিমবাংলায় থাকার সময় মৃত্যুর আগে তার দেহদান করার অঙ্গীকারপত্র ভরে দিয়ে এসছেন। যদি কোনো কারণে আমার মায়ের কিছু হয় তাহলে আমি ত্রিপুরায় কি করে আমার মায়ের দেহদান করব? আমি হাসপাতালে কথা বলার চেষ্টা করেছি, এখানকার ডাক্তারবাবুরা বলেছেন না, এখানে তো আমাদের দেহ নেওয়ার কোনো ব্যবস্থা নেই।
আমি সেই জায়গায় কোনো কথাবার্তা বলতে পারিনি। পরবর্তী সময় ডাক্তারবাবুদের সঙ্গে কথা বললাম এবং ডাক্তারবাবুরা সঠিকভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করে বললেন, এটা তো মেডিকেল কলেজের সাথে একটা মৃতদেহকে সংরক্ষিত করে আমাদের ছেলে মেয়েদের এই শিক্ষায় শিক্ষিত হয়ে উঠতে সাহায্য করার জন্য এই দেহটার প্রয়োজন। আমাদের এখানে তো মেডিকেল কলেজ নেই, কাজে আমরা এই দেহটা নিয়ে এখানে এটাকে কোথায় সংরক্ষণ করব, কি কাজে আমরা লাগাবো? তাই আমাদের এখানে হাসপাতালে এই মৃতদেহ গ্রহণ এবং সংরক্ষণের কোনো ব্যবস্থা আজ অবধি হয়নি। স্বাভাবিক কারণেই এই সমস্ত কথা এই অধ্যাপক বন্ধুটিকে বুঝিয়ে বলতে হলো। পরবর্তী সময়ে যখন আমাদের মেডিকেল কলেজ হলো, তখন সেই যে আলোচনা আমাদেরকে নাড়া দিল। ডাক্তারবাবুদের সঙ্গে আমরা কথা বললাম এবং এটা অত্যন্ত আবশ্যিক, তার জন্য দেহ সংরক্ষণের ব্যবস্থা হলো এবং আমরা ব্যাপকভাবে দেহদানের যে বিষয়টি মানুষের মধ্যে আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করলাম। নানা রকমের এই বিষয় নিয়ে আপনার সীমাবদ্ধ সংস্কারমূলক ভাবনা চিন্তা এগুলো এখনও যে নেই ঘটনা তা না, কিন্তু এর থেকে বেরিয়ে এসে আমরা লক্ষ্য করেছি আমাদের মেডিকেল কলেজ স্থাপন হওয়ার পর প্রথম একটা মেডিকেল কলেজ, পরে দুটো মেডিকেল কলেজ, এতে সাধারণ মানুষের কাছ থেকে ব্যাপক সাড়া আমরা পেতে শুরু করেছি। আমাদের যে সরকারি মেডিকেল কলেজের যিনি প্রথম প্রিন্সিপাল হয়েছিলেন, তিনি আসামের একজন প্রথিতযশা ডাক্তারবাবু। তিনি একটা এরকম রক্তদান শিবিরে অংশগ্রহণ করতে গিয়ে বলছিলেন যে আমি ডাক্তার হিসাবে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে হাসপাতালের সাথে নিজেকে যুক্ত রেখে কাজ করার সুযোগ পেয়েছি এবং মেডিকেল কলেজে আমি কাজ করার সুযোগ পেয়েছি, কিন্তু ছোট্ট রাজ্য ত্রিপুরা দুটো মেডিকেল কলেজ হয়েছে, সাধারণ মানুষের মধ্যে চক্ষু দানের পাশাপাশি রক্তদানের পাশাপাশি মৃত্যুর পর এই দেহটি যাতে মেডিকেল কলেজের ছেলে মেয়েদের শিক্ষার কাজে লাগানো যেতে পারে তার জন্য স্বেচ্ছাপ্রণোদিত হয়ে যেভাবে দেহদানের অঙ্গীকারপত্র ভরে দিতে মানুষ এগিয়ে আসছেন, এটা যেন একটা প্রতিযোগিতা। এটা আমার জীবনে একটা ডাক্তার হিসাবে নূতন অভিজ্ঞতা। এটা শুনে আমরা গর্ব অনুভব করেছি। আমি আমার নিজের অভিজ্ঞতার কথা বলছি, কিন্তু আজকে তো এই সমস্ত জিনিসগুলো প্রায় বন্ধ হয়ে গেছে। তো যাই হোক, আমি আপনাদের কাছে অনুরোধ করব, জেলার উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন হয়েছে। আমি জানি না এখানে চক্ষুদানের জন্য কেউ মানসিক প্রস্তুতি নিয়ে এসছেন কিনা, অথবা দেহদান করার ভাবনা চিন্তা নিয়ে কেউ এসছেন কিনা। যদি এসে থাকেন ভালো, যদি এসে না থাকেন আমি উদ্যোক্তাদের অনুরোধ করব সামনের দিনে আপনারা তো 24তম আমাদের সর্বভারতীয় পার্টির যে মহাসম্মেলন তাকে উপলক্ষকে উপলক্ষ করে আজকে এখানে রক্তদান শিবিরের আয়োজন করেছেন, তার জন্য কি আবার 3 বছর অপেক্ষা করবেন? কেন প্রত্যেক বছর জেলার উদ্যোগে অথবা মহকুমার উদ্যোগে এই ধরনের শিবিরের আয়োজন আপনারা করবেন না? যদি করেন, তাহলে রক্তদানের সঙ্গে সঙ্গে চক্ষুদান এবং দেহদানের বিষয়টি প্রচারে নিয়ে আগাম আলোচনা করে রক্তদানের পাশাপাশি চক্ষুদান এবং দেহদানের জন্য মানসিক প্রস্তুতি নিয়েও যাতে কেউ কেউ শিবিরে অংশগ্রহণ করেন, অঙ্গীকারপত্র ভরে দিয়ে যান, তার একটা ব্যবস্থা কিন্তু আপনাদের রাখতে হবে। এই আবেদন আপনাদের কাছে আমি রাখছি, এটা করার প্রয়োজন আছে, করতে হবে এটা। এই জায়গায় দাঁড়িয়ে আমি যে কথাটা আজকে বলা দরকার বলে আমার মনে হচ্ছে, এটা প্রাসঙ্গিক। আমাদের দেশে একটা ফেসিবাদী ব্যবস্থা কায়েম করার প্রয়াস চলছে। ফেসিবাদ হচ্ছে এ যাবৎকালের মধ্যে প্রতিক্রিয়ার সবচাইতে ঘৃণ্যতম একটা চেহারা। এটা গণতন্ত্র মানে না, মানুষের স্বাধীন মতামত ব্যক্ত করার অধিকারকে অশ্রদ্ধা করে, মানবিক যে মূল্যবোধ, মানুষ হিসেবে মানুষের প্রতি যে মায়া মমতা দরদ, সামাজিক যে দায়বদ্ধতা, এই ফেসিবাদী ভাবনা চিন্তার ধারক বাহক যারা, তারা সবাই এই সমস্ত কিছুর ঊর্ধ্বে। আমরা তার একটা ঘৃণ্য চেহারা দেখছি প্যালেস্টাইনে। গত এক বছরের বেশি সেখানে ইসরায়েলকে সামনে রেখে আমেরিকা যুক্তরাষ্ট্র একটা যুদ্ধ চালাচ্ছে, একটা জাতিকে, একটা সম্প্রদায়কে, একটা ধর্মের অনুসারী হাজার হাজার মানুষকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্যে অবর্ণনীয় আক্রমণ সেখানে সংঘটিত করছে এবং এই আক্রমণে শিশুরা সবচেয়ে বেশি মারা যাচ্ছে, মহিলারা সবচেয়ে বেশি মারা যাচ্ছে। সারা পৃথিবী এই যুদ্ধ বন্ধ করবার জন্য দাবি তুলছে। United Nations organisation, সেখান থেকে দাবি উঠছে। এই পরিস্থিতিতে কিছুদিন আগে এই যুদ্ধটা স্থগিত রেখে সেখানে যারা যুদ্ধবন্দী তাদেরকে মুক্ত করে তাদের নিজের জন্মস্থান, বাসস্থান, সেখানে যাতে ফিরে গিয়ে শান্তিপূর্ণভাবে আবার নূতন করে জীবনযাত্রা শুরু করতে পারেন, তার একটা ব্যবস্থা হয়েছিল। প্রথম পর্যায়ে এই যে যুদ্ধ খানিকটা বন্ধ হয়েছিল, এটা সম্পন্ন হওয়ার পর পরবর্তী সময়ে দ্বিতীয় পর্যায়ে আলাপ আলোচনা করে যখন এগিয়ে যাওয়ার চেষ্টা হবে, সেই জায়গায় আবার আক্রমণ সংঘটিত হয়েছে। এই সময়ের মধ্যে কয়েকশো মানুষকে সেখানে খুন করে ফেলা হয়েছে। তার মধ্যে অধিকাংশ হচ্ছে 50 থেকে 60 ভাগ হচ্ছে শিশু এবং মহিলা।
এই যে ঘটনাবলী, একটা রাষ্ট্রকে ধ্বংস করে দিয়ে, একটা সম্প্রদায়, একটা ধর্মকে বিশ্বাস করে এরকম অংশের মানুষ যারা, তাদেরকে ধ্বংস করে ফেলে, এখানে মার্কিন সাম্রাজ্যবাদ তাদের ভাবনা চিন্তা নিয়ে এই গোটা এলাকাটার মধ্যে এটা একটা গুরুত্বপূর্ণ স্থান, এখানটা দখল করে এই পার্শ্ববর্তী এলাকায় মাটির তলায়, মাটির উপর যে গুরুত্বপূর্ণ মূল্যবান প্রাকৃতিক সম্পদ, সেই সম্পদের উপর তাদের অধিকার প্রতিষ্ঠা করবার জন্য এই অমানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে তারা এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। এটাই তো ফেসিবাদ। আমাদের দেশে আমরা লক্ষ্য করছি এরকম একটা প্রক্রিয়া শুরু হয়েছে। সেখানে ধাঁচাটা গণতন্ত্রের, কিন্তু এটা অন্তঃসারশূন্য। ত্রিপুরা আমরা চাক্ষুষ করছি, আপনারা যারা এখানে সমবেত হয়েছেন, উদয়পুর, অমরপুর এবং তার পার্শ্ববর্তী যে মহকুমা করবুক, এই তিনটা জায়গা থেকে কিছু কিছু অংশের মানুষ এসছেন। আপনারা গত 6 বছর 7 বছর যাবৎ 2018-র বিধানসভা নির্বাচনের পর নূতন যে সরকারটা তৈরি হলো, ভোট তো বন্ধ হচ্ছে না, কিন্তু ভোট দিতে পারছেন কি? পঞ্চায়েতে ভোট দিতে পারছেন? নগরের ভোটে ভোট দিতে পারছেন? এডিসির ভোটে ভোট দিতে পারছেন? বিধানসভার ভোটে ভোট দিতে পারছেন? লোকসভার ভোটে ভোট দিতে পারছেন? ভোট কিন্তু হচ্ছে, আপনি ভোট দিতে পারছেন না। এটাই বলছি, ধাঁচাটা গণতন্ত্রের, কিন্তু ভেতরটা অন্তঃসারশূন্য। সংসদীয় ব্যবস্থা, আমাদের দেশের যে সংবিধান, তার যে মূল মর্মবস্তু, তার মধ্যে অন্যতম বিষয় হচ্ছে গণতন্ত্র। এবং এই গণতন্ত্রকে ভিত্তি করে সংসদে, এটা বিধানসভায় হোক লোকসভায় হোক, শাসক এবং বিরোধী দল তারা তর্ক করবেন, বিতর্ক করবেন। শাসক দল তাদের অবস্থান থেকে কথা বলবে, বিরোধী দল তাদের অবস্থান থেকে জনগণের স্বার্থে মানুষের জীবনের সমস্যা বিষয়গুলি তুলে ধরে এগুলো সমাধানের জন্য বিকল্প কি পন্থা প্রকরণ নেওয়া দরকার, সরকার যেগুলো নিচ্ছে না তার দৃষ্টি আকর্ষণ করে সেই বিষয়গুলি কার্যকরী করার জন্য দাবি তুলবেন। এটা গুরুত্বপূর্ণ, শুধু ভোট হলে হবে না। এখন যেটা দেখা যাচ্ছে, কেন্দ্রে আমাদের যে সংসদ আছে, এটা কি লোকসভা কি রাজ্যসভা, বিরোধীদের কথাই বলতে দেওয়া হচ্ছে না। এটা আগরতলায় দাঁড়িয়ে বা উদয়পুরে দাঁড়িয়ে আমরা কল্পিতভাবে এই কথাগুলো বলছি, ঘটনা তা না। গত 3 দিন 4 দিন যাবৎ পার্লামেন্টে এখন যিনি বিরোধী দলের নেতা, কংগ্রেস দলের নেতা, তিনি কি বলছেন যে আমি বিরোধী দলের নেতা, প্রধানমন্ত্রীর পার্লামেন্টের মধ্যে কথা বলার যে অধিকার, বিরোধী দলের স্বীকৃত নেতা হিসাবে আমার তো সেই কথা বলার অধিকার আছে, কিন্তু আমাকে তো কথাই বলতে দিচ্ছে না। প্রথমত বিরোধী দল নানাভাবে বাধা দেওয়ার চেষ্টা করছে এবং সংসদের যিনি অধ্যক্ষ তিনি আমাকে কথা বলতে দিচ্ছেন না। তাহলে কি গণতন্ত্র? এটা যেমন আমাদের পার্লামেন্টের মধ্যে হচ্ছে, আমাদের ত্রিপুরায় কি হচ্ছে? 18-র পর নূতন সরকারটা আসার মধ্য দিয়ে পরিমণ্ডল পরিবর্তন হয়ে গেল। বিরোধী দলে আমিও 5 বছর কাজ করেছি। প্রথম দিকে 6 মাস 7 মাস একটা দুটা অধিবেশনে কিছু কিছু কথাবার্তা বলা গেছে। যেই মাত্র তোমাদের প্রতিশ্রুতি তোমরা কার্যকরী করছো না, তো বলেছো একটা, করছো আর একটা, মানুষের কথা বলার অধিকার হরণ করে নিচ্ছ, আক্রমণ কেন্দ্রীভূত হচ্ছে, একদলীয় স্বৈরশাসন কায়েম করার চেষ্টা করছো, খুন খারাপি বাড়ছে, অগ্নিসংযোগ বাড়ছে, মানুষের মানে জীবনযাত্রা নির্বাহের জন্য তার যে মাধ্যমকে ভিত্তি করে সে বেঁচে পড়তে থাকবার চেষ্টা করছে, সেগুলোর উপর তোমরা আক্রমণ সংগঠিত করছো। অমানবিক ঘটনা। এই কথা যখন ধীরে ধীরে বিরোধী দলের তরফ থেকে আমরা তুলবার চেষ্টা করছি, তখনই দেখা গেল সেখানে আমাদের কণ্ঠ রোধ করবার প্রচেষ্টা শুরু হয়েছে। এবং এটা যেতে যেতে বর্তমান সময়ে এই 7 বছরের মাথায় দেখা যাচ্ছে বাইরের জনজীবনের সমস্যা ভেতরে নিয়ে গিয়ে বিরোধী দলের পক্ষ থেকে জনকণ্ঠে সোচ্চারিত হওয়ার যে প্রয়াস হচ্ছে, এটাকে অবদমিত করবার জন্য জাত, ধর্ম, বর্ণ, সম্প্রদায়ের কথা বলে বিরোধী দলের নেতা থেকে শুরু করে সদস্য সদস্যদের সেখানে কণ্ঠ রুদ্ধ করবার চেষ্টা করছে। তাহলে কি দাঁড়ালো? ভোট তো দিতেই পারছেন না, তারপরেও যারা লড়াই টড়াই করে সেখানে যাচ্ছেন, তারা আপনার জীবনের সমস্যার সমাধানের বিষয়গুলো বিধানসভায় তুলে, বাজেট অধিবেশন চলছে, বাজেটের মধ্যেই তো বিষয়গুলো অন্তর্ভুক্ত থাকার কথা, তার মধ্যে এগুলো নেই। এগুলো নিয়ে যখন কথা বলার চেষ্টা করছে, তখন ধর্মের কথা, বর্ণের কথা, সম্প্রদায়ের কথা বলে এটা ভাবাবেগ তৈরি করে বিরোধী দলের যারা বক্তা, নেতা সহ তাদের কণ্ঠ স্তব্ধ করে দেওয়ার চেষ্টা করছে। তো অভাবনীয় ঘটনা চলছে। রক্তদান শিবির আক্রান্ত হচ্ছে, চক্ষুদান শিবির আক্রান্ত হচ্ছে, দেহদান শিবির আক্রান্ত হচ্ছে, মানবিক যে মূল্যবোধ এটা ধ্বংস হয়ে গেছে। বিপন্ন মানুষ তাদের পাশে দাঁড়াবার দায়িত্ব হচ্ছে সরকারের, শাসক দলের। কোথায় তারা? হাসপাতালে ডাক্তারের অভাব, নার্সের অভাব, স্বাস্থ্যকর্মীর অভাব, ঔষধ নাই। একটা ছোটখাটো অপারেশন হলে পরে সুই, সুতা, গজ, ব্যান্ডেজ এগুলো রুগীকে কিনে দিতে হয়। গ্রামের ডাক্তার হাসপাতালে রুগীকে ভর্তি করতে চায় না, খাবার দেওয়ার পয়সা নাই, তাকে বলছে আগরতলায় চলে যাও। কি করে যাব? অ্যাম্বুলেন্স আছে, নিয়ে যাও। কিন্তু অ্যাম্বুলেন্সের পেট্রোল ডিজেল তোমাদের কিনতে হবে, আমাদের কাছে পয়সা নেই। এটা কি চলছে? কোন রাজত্বের মধ্যে আমরা আছি? এই যে অরাজকতা, এবং তার সঙ্গে কি হচ্ছে, হিন্দু মুসলমান এই উভয় অংশের মধ্যে বিরোধ তৈরি করবার জন্য ধর্মকে ভিত্তি করে আরএসএস, বিশ্ব হিন্দু পরিষদ, বজরং দল, তারা ত্রিপুরা রাজ্যের বিভিন্ন জায়গায় মিশ্রিত জনবসতির এলাকায় বিশেষ করে সংখ্যালঘু মুসলিমদেরকে টার্গেট করে আক্রমণ সংগঠিত করার চেষ্টা করছে। অপরদিকে তিপ্রা মথা উপজাতি অনুপজাতি উভয়ের যে গণতান্ত্রিক মেলবন্ধনের মধ্য দিয়ে আমাদের ত্রিপুরায় কংগ্রেসের দুঃশাসন প্রথম 30-32 বছরের তাকে পরাস্ত করে, জরুরি অবস্থাকে মোকাবেলা করে, বামপন্থী ফ্রন্ট তৈরি করে, বামফ্রন্ট সরকার প্রতিষ্ঠার মধ্য দিয়ে ত্রিপুরায় নূতন ধারায় উন্নয়নমূলক কর্মসূচির মধ্য দিয়ে মানুষের জীবনের মৌলিক সমস্যা ধীরে ধীরে সমাধানের মধ্য দিয়ে মানুষের জীবনযাত্রার মান উন্নত করার চেষ্টা করছিল, সেই যে বামফ্রন্ট, সেই বামফ্রন্ট গড়ে ওঠার পেছনে যে অন্যতম মূল ভিত্তি উপজাতি অনুপজাতি একতা, সেই উপজাতি অনুপজাতির একতাকে ভাঙবার জন্য তিপ্রা মথা যারা 2023-এর বিধানসভা নির্বাচনে ছলা কৌশলের মাধ্যমে বাহ্যিকভাবে বিজেপির বিরুদ্ধে মানুষের মধ্যে যে ক্ষোভ, তার সুযোগ নিয়ে তারা উপজাতিদের একটা বড় অংশকে বিভ্রান্ত করে এরা যাতে কোনো মতেই বিজেপিকে ভোট দেবে না জানে, বামফ্রন্ট মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টিকে যাতে ভোট না দেয়, তাদেরকে বড় অংশটাকে তাদের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করে 13টা আসন দখল করে 19 ভাগ ভোট জোগাড় করে এবং বিজেপি সরকারটাকে টিকে থাকতে সাহায্য করেছে। এখন তারা তাদের যারা সমর্থক তাদের কাছেই জবাবদিহি করতে পারছে না। বিজেপির বিরুদ্ধে কথা বলে 13টা আসন জিতল, 19 ভাগ ভোট পেল। এখন এই সরকারেই মন্ত্রিসভাতে তারা অংশগ্রহণ করছে, একজন পূর্ণমন্ত্রী, একজন হাফ মন্ত্রী। এডিসিতে দুর্নীতি আকপাশ তলায় ছেয়ে গেছে, সরকারের দুর্নীতি আকপাশ তলায় ছেয়ে গেছে, দুর্নীতি এবং সরকার, দুর্নীতি এবং এডিসি সমার্থক হয়ে গেছে। এই পরিস্থিতিতে বিজেপি যেমন হিন্দু মুসলমানের মধ্যে বিরোধ বাঁধাবার চেষ্টা করছে, আপনাদের উদয়পুরে এখানে এই ধরনের একাধিক ষড়যন্ত্র তারা সংগঠিত করার চেষ্টা করেছে, কিন্তু মানুষ ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়িয়ে তাকে মোকাবেলা করার চেষ্টা করেছে। বিশালগড়ে, সদরে, ধর্মনগরে, এই সমস্ত এলাকাগুলোতে, পানিসাগরে, কুমারঘাটে, এই সমস্ত এলাকাগুলোতে তারা এই জিনিসগুলো অহরহ করবার চেষ্টা করছে। আর অপরদিকে তিপ্রা মথা ট্রাইবেল এবং বাঙালির মধ্যে বিরোধ বাঁধাবার চেষ্টা করছে এবং স্লোগানটা কি, 14 লক্ষ ট্রাইবেল এক হও, আমাদের জীবন সমস্যার সমাধানের জন্য আর কেউ কিছু করেনি, আমরাই করব, কাজেই আমাদের পতাকা তলে তোমরা সমবেত হও। আরে তোমরা 1300 বছর যাবৎ শাসন করেছ, শতাধিক উপজাতি রাজা ত্রিপুরা শাসন করেছে, রাস্তাঘাট, জল, কল, স্কুল, হাসপাতাল, বিদ্যুৎ সেচ কিছুই তো উপজাতি রাজা করেনি। সেই সময় জনশিক্ষা সমিতির উদ্যোগে নিরক্ষরতার অন্ধকার থেকে জনগণকে মুক্ত করবার জন্য যখন জনশিক্ষা সমিতি গঠিত হলো, তখন তো অনুপজাতি অংশের মানুষ ত্রিপুরায় খুব বেশি না, উপজাতিরাই সংখ্যায় বেশি। সেই সময়ে উপজাতিরা যাতে শিক্ষার মানে আলোকতে তারা আলোকিত হতে না পারে, ঐক্যবদ্ধ হয়ে তার মধ্যে বিভাজন তৈরি করবার জন্য বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরই তো প্রথম ষড়যন্ত্র করে বিভাজন তৈরি করার চেষ্টা করেছেন। পরবর্তী সময় পর্যায়ক্রমে যখন অনুপজাতি অংশের মানুষের সংখ্যা বাড়তে শুরু করলো, ভারতবর্ষ ভাগ হলো, নূতন দুটো দেশ হলো, তৎকালীন পূর্ব পাকিস্তান থেকে পরিস্থিতির কারণে সেখানে অনুপজাতি অংশের বাঙালি অংশের মানুষ যারা হিন্দু বাঙালি তারা আসতে শুরু করলেন। এখানে উপজাতিরা সংখ্যালঘুতে পরিণত হলেন, অনুপজাতিরা সংখ্যাগুরুতে পরিণত হলেন। কংগ্রেস সেখানে বিরোধ তৈরি করলেন যে কমিউনিস্টরা হচ্ছে উপজাতিদের দল আর কংগ্রেস হচ্ছে বাঙালিদের দল। তারাই কিন্তু এই বিষবৃক্ষটা ত্রিপুরায় রোপণ করলেন এবং সেখান থেকে পরবর্তী সময়ে টিইউজেএস তৈরি হলো। সেই টিইউজেএস এখন প্রায় ধ্বংস, এখানটাতে তিপ্রা মথা তৈরি হচ্ছে সেই দৃষ্টিভঙ্গি নিয়ে। আগে যেমন টিইউজেএস কংগ্রেসের সঙ্গে মিলে, এখন তিপ্রা মথা বিজেপির সঙ্গে মিলে এদেরকে ক্ষমতাচ্যুত করার, কোণঠাসা করার গণতান্ত্রিক শক্তির যে সমস্ত প্রচেষ্টা, এই প্রচেষ্টাকে প্রতিহত করার জন্য তারা মানুষের মধ্যে বিভাজন তৈরি করার চেষ্টা করছে। এই যে পন্থা প্রকরণ, এই পন্থা প্রকরণ এটা নূতন কায়দায় যে ফেসিবাদী দৃষ্টিভঙ্গি নিয়ে ভারতবর্ষের পরিমণ্ডল এবং ত্রিপুরার পরিমণ্ডলকে ধ্বংস করার চেষ্টা করছে এবং ত্রিপুরাকে ল্যাবরেটরি হিসেবে আগামী দিনে গোটা ভারতবর্ষে বিজেপি আপনার এই আরএসএসের নিয়ন্ত্রণে থেকে যেই ধরনের পরিমণ্ডল তৈরি করতে চাইছে, তাকে পরীক্ষাগার হিসেবে ব্যবহার করার চেষ্টা করছে। ত্রিপুরাতে তারা এই সমস্ত দুষ্কর্মগুলি সংগঠিত করার চেষ্টা করছে। তাই আপনাদের কাছে যেটা বলতে চাইছি, রক্তদান যে কর্মসূচি, চক্ষুদানের যে কর্মসূচি, দেহদানের যে কর্মসূচি, এই কর্মসূচি একদিকে যেমন মানব কল্যাণকর, মানবিক মূল্যবোধের নিদর্শন, আরেকদিকে এই যে ফ্যাসিবাদী দৃষ্টিভঙ্গি নিয়ে মানবিক মূল্যবোধকে ধ্বংস করে, ভারতবর্ষের গণতান্ত্রিক পরিমণ্ডলকে ধ্বংস করে, একদলীয় স্বৈরশাসন কায়েম করে, গরিব মানুষের বুকের উপর দিয়ে অত্যাচারের স্টিম রোলার চালিয়ে অল্প সংখ্যক দেশি বিদেশি যে পুঁজি, তাদের স্বার্থ রক্ষা করবার জন্য একটা নয়া পরিমণ্ডল তৈরি করার চেষ্টা করছে, তার বিরুদ্ধে যে লড়াই, এই লড়াই থেকে কিন্তু আপনার এই যে মানব কল্যাণকর দৃষ্টিভঙ্গি নিয়ে আপনারা যে কাজটা করার চেষ্টা করছেন, তাকে আলাদা করে দেখবার কিন্তু সুযোগ নেই। তাই যদিও এরকম সভার আয়োজন করার কোনো মানে ব্যবস্থা থাকবে এটা আমার ধারণার মধ্যে ছিল না, কিন্তু যেহেতু আয়োজিত হয়েছে, আমাকে বলবার সুযোগ দেওয়া হলো, আমার মনে হয়েছে যে এখানে এই প্রাসঙ্গিক বিষয় আপনাদের সামনে তুলে ধরা দরকার। তাই আপনাদের কাছে আমি আবেদন রাখলাম যে এই দুটো বিষয়কে পাশাপাশি রেখে আজকে যে দেশের পরিস্থিতি, আমাদের রাজ্যের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে এই ফ্যাসিবাদী যে প্রচেষ্টা, তাকে প্রতিহত করতে হবে। এটা সর্বনাশের দিকে দেশ এবং ত্রিপুরাকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, একে প্রতিহত করতে না পারলে সর্বনাশ হয়ে যাবে আমাদের। তাই এরকম জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে মানুষকে একটা ব্যাপকতর বৃহত্তর ঐক্যমঞ্চে সংগঠিত করে এই অশুভ যে প্রয়াস, তাকে প্রতিহত করার জন্য আমাদের কিন্তু আগামী দিনে শক্তিশালী আন্দোলন গড়ে তোলার শপথ নিয়ে অগ্রসর হতে হবে। পাশাপাশি রক্তদান শিবির চলবে, চক্ষুদান শিবির চলবে, দেহদান শিবির চলবে। শুধু রক্তদান, চক্ষুদান, দেহদান যদি কেউ মনে করেন এটা করার মধ্য দিয়েই তো আমরা মানবিক যে মূল্যবোধ সেটা আমরা রক্ষা করতে পারবো, কিন্তু গণতন্ত্র ধ্বংস করে সমস্ত কিছুকে তারা ধূলিসাৎ করে দেওয়ার মধ্য দিয়ে মানুষের বুকের উপর যে অত্যাচারের স্টিম রোলার চালাবার চেষ্টা করছে, এর বিরুদ্ধে যদি পাশাপাশি লড়াইটা আমরা সংগঠিত করতে না পারি এবং ফ্যাসিবাদী প্রচেষ্টাকে মোকাবেলা করার জন্য যদি প্রয়াসী আমরা না হই, তাহলে কিন্তু এই বিপদ থেকে ত্রিপুরা এবং ভারতবর্ষকে রক্ষা করা যাবে না। তাই আপনাদের কাছে যেটা আবেদন করব, দুটো কাজ পাশাপাশি কিন্তু আপনাদের চালাতে হবে।